নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদের প্রিয় বন্ধু রাজেন্দ্র। Bhagyascope চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। সাথে আপনাদের জন্য রইল অঢেল অফুরান শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের ন্যায় আজকেও একটি নতুন বিষয়ের সাথে একটি নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। আমার সাথে সব সময় যোগাযোগ রাখতে নিচের ফেসবুক পেজটি লাইক করুন এবং ফলো করুন। আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করতে আজই নিচের নাম্বারে রিকোয়েস্ট পাঠান। আসুন এবার আমরা মূল বিষয়ে এসে উপস্থিত হই।
প্রিয় দর্শক বন্ধু, বাস্তুশাস্ত্রে বৃষ্টির জল দিয়ে কিছু প্রতিকারের কথা উল্লেখ রয়েছে। এই প্রতিকারগুলো করলে জীবনের অনেক সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। আমরা আজকের এই ভিডিওতে এই বিষয়গুলোর ওপরই আলোকপাত করব। আসুন দেখে নিই এই প্রতিকারগুলো কী কী। দেখুন, বৃষ্টির জল সবাই পছন্দ করে। এই জলের ফোঁটাগুলো দেখলে প্রচণ্ড গরমে মনে প্রশান্তি আসে। কিন্তু আপনি কি জানেন যে বৃষ্টির জল আমাদের জীবনে আসা বাধাগুলিকেও দূর করতে পারে? বাস্তুশাস্ত্রে বৃষ্টির জল সংক্রান্ত কিছু প্রতিকারের কথা বলা হয়েছে। এইগুলো যদি আমাদের জীবনে প্রয়োগ করা যায়, দেখা যায় জীবন থেকে অনেক সমস্যা খুব দ্রুততার সঙ্গে কেটে যায়। আসুন আমরা সেই প্রতিকারগুলোই জেনে নেব। প্রথম প্রতিকার হলো, যদি আপনি দীর্ঘস্থায়ী রোগ থেকে মুক্তি পেতে চান, তবে বৃষ্টির জল একটি শুদ্ধ পাত্রে ধরে রাখুন। ধরে রেখে সোমবার দিন ভগবান শিবের সেই বৃষ্টির জল দিয়ে অভিষেক করুন। এতে দেখবেন দ্রুত রোগ থেকে মুক্তি লাভ করতে পারবেন। দ্বিতীয় প্রতিকার হলো, অর্থের অভাব দূর করতে একটি পরিষ্কার পাত্রে বৃষ্টির জল ধরে রাখুন। এরপরে সেই জলটি কিছুক্ষণ রোদ্দুরে রাখুন। এরপর আম পাতা দিয়ে এই জল সারা বাড়িতে ছিটিয়ে দিন। যেভাবে শান্তির জল ছেটায় এইভাবে ছেটান। এটি করলে মা লক্ষ্মী প্রসন্ন হবে। প্রতিকার নম্বর তিন, যদি আপনার কাছে ঋণ হয়ে থাকে এবং আপনি ঋণ পরিশোধ করতে অক্ষম হন, তবে একটি ঘট বৃষ্টির জলে ভরে নিন। তারপরে এতে দুধ ঢেলে এবং ঈশ্বর বা ইষ্ট দেবতার নাম স্মরণ করতে করতে এই জল দিয়ে স্নান করুন। এতে ধীরে ধীরে দেখবেন আপনার ঋণ কমতে শুরু হবে। এই প্রতিকারটি অবশ্যই মঙ্গলবার দিন করবেন। প্রতিকার নাম্বার চার, যদি বিয়েতে খুব বেশি বাধা আসে, তাহলে বৃষ্টির জল দিয়ে বুধবার দিন ভগবান শ্রী গণেশের জলাভিষেক করুন। অর্থাৎ সেই জল দিয়ে ভগবান শ্রী গণেশকে অভিষেক করান, দেখবেন কোনো বাধা আর থাকবে না। প্রতিকার নম্বর পাঁচ, আর্থিক সংকট থেকে মুক্তি পেতে মাটির পাত্রে বৃষ্টির জল ধরে রাখুন। তারপরে এই পাত্রটি বাড়ির উত্তর দিকে বা উত্তর পূর্ব দিকে রাখুন। এই উত্তর পূর্ব দিকে বা উত্তর দিকে রাখতে পারলে দেখবেন ধীরে ধীরে আপনার এই যে আর্থিক সংকট বা আর্থিক বাধা বা আর্থিক যে দুরবস্থা, সেটা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। প্রতিকার নম্বর ছয়, যদি ব্যবসায় ক্ষতির পর ক্ষতি হতে থাকে, লাভের মুখ না দেখতে পারেন, তাহলে একটি পিতলের পাত্রে বৃষ্টির জল ভরে রাখুন। একাদশীর দিন মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুকে এই জল দিয়ে অভিষেক করুন, এতে কোনো ক্ষতি হবে না। আর দেখবেন ব্যবসায় লাভের মুখ দেখতে পারবেন এবং ব্যবসায় খরিদ্দারও বৃদ্ধি পাবে। প্রতিকার নম্বর সাত, যদি ঘরে নেতিবাচক শক্তি অনুভব করেন তবে একটি পাত্রে বৃষ্টির জল ভরুন, তারপরে এটি হনুমানজির সামনে রাখুন এবং সারা শ্রাবণ মাস জুড়ে প্রতিদিন হনুমান চল্লিশা পাঠ করুন। তারপরে এই জল ঘরের সর্বত্র ছড়িয়ে দিন, মানে ছিটিয়ে দিন। এতে দেখবেন নেতিবাচক শক্তির অবসান হবে। এই কাজটিও যদি আপনারা মঙ্গলবার দিন করতে পারেন তাহলেও খুব ভালো সফলতা লাভ করতে পারবেন। দর্শক বন্ধু, এই যে সাতটি প্রতিকার যদি আপনারা এই বর্ষার সময় যখন শ্রাবণের বাড়ি ধারা নেমে আসছে সেই সময় আপনারা এই বৃষ্টির জল ধরে রেখে করতে পারেন, তাহলে জীবনের বহু বাধা সংকট থেকে দেখবেন দ্রুততার সঙ্গে কাটিয়ে উঠতে পারবেন, জীবনের সফলতার মুখ দেখতে পারবেন। ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে আবার নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। জয় গুরু, জয় মা।